নমস্কার। শ্রীমদ্ভাগবত গীতা প্রথম অধ্যায় বিষাদযোগ শ্লোক পঁচিশ। ভীষ্ম দ্রোণ প্রমুখত সর্বেষাং চ মহীক্ষিতাম ভবাচ উবাচ পার্শ্ব পশ্যতান সমবেতান কুরুনীতি। অর্থাৎ ভীষ্ম অর্থাৎ ভীষ্ম পিতামহ ভীষ্ম, দ্রোণ দ্রোণাচার্য, প্রমুখত প্রমুখ, সর্বেষাম সমস্ত, চ ও, মহীক্ষিতাম নৃপতিদের, উবাচ বললেন, পার্থ হে পার্থ, পশ্য দেখ, এতান সকলকে, সমবেতান সমবেত, কুরুন কুরু বংশের সমস্ত সদস্যদের, ইতি এভাবে। অনুবাদ: ভীষ্ম, দ্রোণ প্রমুখ পৃথিবীর অন্য সমস্ত নৃপতিদের সামনে ভগবান হৃষীকেশ বললেন, হে পার্থ, এখানে সমবেত সমস্ত কৌরবদের দেখো। তাৎপর্য: জীবসমূহের পরমাত্মা রূপে শ্রীকৃষ্ণ বুঝতে পেরেছিলেন অর্জুনের মনে কি হচ্ছিল। এই প্রসঙ্গে ঋষিকেশ শব্দটি উল্লেখ করার মাধ্যমে বোঝানো হচ্ছে যে তিনি সব সবই জানতেন। আর পার্থ অর্থাৎ পৃথা বা কুন্তির পুত্র বলে অর্জুনকে অভিহিত করাটাও খুব তাৎপর্যপূর্ণ। সখারূপে তিনি অর্জুনকে জানাতে চেয়েছিলেন যে যেহেতু অর্জুন তার পিতা বসুদেবের ভগ্নী পৃথার পুত্র, তাই তিনি তার রথের সারথি হতে সম্মত হয়েছিলেন। এখন শ্রীকৃষ্ণ যখন অর্জুনকে বললেন সমস্ত কৌরবদের দেখো, তার মাধ্যমে তিনি কি বোঝাতে চেয়েছিলেন? অর্জুন কি যুদ্ধ না করে সেখানেই ক্ষান্ত হতে চেয়েছিলেন? শ্রীকৃষ্ণ তার পিতৃরসা পিতৃদশা পিতার পৃথার পুত্র অর্জুনের কাছ থেকে এমন আচরণ কখনোই আশা করেননি। বন্ধুত্বপূর্ণ পরিহাসের ছলে ভগবান এভাবে অর্জুনের মনোভাবের ভবিষ্যৎবাণী করেছিলেন। শ্লোক ছাব্বিশ। তত্রা পশ্যত স্থিতান পার্থ পিতৃন্নথ পিতামহান আচার্যন্মা তুলান ভ্রাতৃন পুত্রান পৌত্রান সখিংস্তথা শ্বশুরান সুহৃদশ্চৈব সেনয়োরুভয়োরপি।
তত্র অর্থাৎ সেখানে, অপশ্যৎ দেখলেন, স্থিতান স্থিত, পার্থ অর্জুন, পিতৃন পিতৃবদের, অথ ও পিতামহান পিতামহদের, আচার্যান শিক্ষকদের, মাতুলান মাতুলদের, ভ্রাতৃন ভ্রাত্রাদের, পুত্রান পুত্রদের, পৌত্রান পৌত্রদের, সখীন বন্ধুদের, তথা ও শ্বশুরান শ্বশুরদের, সুহৃদং শুভাকাঙ্ক্ষীদের, চ ও এব অবশ্যই, সেনয় সেনাদলের, উভয় উভয়, অপি অন্তর্ভুক্ত। অনুবাদ: সেখানেই অর্জুন উভয় পক্ষের সেনাদলের মধ্যে পিতৃব্য, পিতামহ, আচার্য, মাতুল, ভ্রাতা, পুত্র, পৌত্র, শ্বশুর, মিত্র ও শুভাকাঙ্ক্ষীদের উপস্থিত দেখতে পেলেন। তাৎপর্য: যুদ্ধক্ষেত্রে অর্জুন সমস্ত আত্মীয় স্বজনকে দেখতে পেলেন। তিনি ভূরিশ্রবা আদি পিতৃবন্ধুদের দেখলেন, ভীষ্মদেব, সোমদত্ত আদি পিতামহদের দেখলেন, দ্রোণাচার্য, কৃপাচার্য আদি গুরুবর্গকে দেখলেন, শল্য, শকুনি আদি মাতুলদের দেখলেন, দুর্যোধন আদি ভ্রাতাদের দেখলেন, লক্ষ্মণ আদি পুত্রতুল্যদের দেখলেন, অশ্বত্থামার মতো বন্ধুদের দেখলেন, কৃতবর্মার মতো শুভাকাঙ্ক্ষীদের দেখলেন। তিনি সৈন্যবাহিনীদের মধ্যে তার অনেক বন্ধুবান্ধবকেও দেখতে পেলেন। ধন্যবাদ।